Hey everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. এই ব্লগটা আমার ভাইয়ের আইবুড়ো ভাতের ব্লগ। আজকে এইমাত্র বাড়িতে লাইট লাগিয়ে দিয়ে গেল, গেট করে দিয়ে গেল। আইবুড়ো ভাতের আগের দিন রাত্রিবেলা আমরা সবাই মিলে বসে সব তত্ত্ব শেষ করলাম।
খাতো একটু বাবু।
না না না, কিচ্ছু না, কিচ্ছু না।
বল, অন করে বসে আছি, আবার বল। Retake, one two three start.
চিকেনটা
খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর শেখানো আমার। না সিরিয়াসলি মন থেকে বল, ভালো হয়েছে?
না না, সত্যি খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
আমাকে ফেল করে দিয়েছিস।
এই চুপ কর, ফেল তোকে কোনোদিন কেউ কখনো ফেল করতে পারবে রান্নায়?
হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
তুই অসাধারণ রান্না করিস, চুপ কর।
না না, তোর থেকে কম।
সুন্দর হয়েছে চিকেনটা বানায়।
ও কি সুন্দর, এটা হচ্ছে জাত আর্টিস্ট। ক্যামেরা কখন অন আছে অফ আছে না তাকিয়ে বুঝে যায়, আর তারপরে সেটা কি বলতে হবে সেটাও জানে। এটা হচ্ছে জাত আর্টিস্ট,
পিসি ভাইপো রান্নার মোটামুটি একটা লেভেল আলাদা,
একটা লেভেল আলাদা আছে না? হ্যাঁ, এই জন্যই তো এত মিল আমাদের। হুম, আলাদা করা যায় না।
আলাদা করা যায়। এটা এটা পিসির, এটা ভাইপোর।
সকাল সকাল সবাই এসে পড়েছে আনন্দ নাড়ু বানানোর জন্য। আমাদের পরিবারে চল আছে আনন্দ নাড়ু, যে কোনো শুভ কাজে সব এওরা একে অপরকে ছুঁয়ে এই নাড়ু বানানো হয়। চালের গুঁড়ো, শুকনো আখের গুড়, তিল আর নারকেল কোড়া দিয়ে এই নাড়ু তৈরি হয়।
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
আনন্দ নাড়ু।
আচ্ছা, আয়। আচ্ছা।
প্রথমে যার অনুষ্ঠান তাকে দিয়ে তিন ভাগের এই অংশটাকে জাতি দিয়ে ক্রস চিহ্ন করে কাটতে হয়, আর তারপরে তাকে নিজে হাতে পাঁচ রকমের শেপে এই নাড়ুর আকার দিতে হয়। সেগুলোকে আবার তেলে ভেজে আলাদা করে রাখতেও হয়। ভাই তাই নিজের মতন করে এরকম পাঁচ প্রকারের নাড়ুর শেপ দিচ্ছে।
বল, দেখেছি তো বল।
হ্যাঁ,
না না, সব মেয়ের বাড়ি মেয়ের বাড়ি দেবে, সবাইকে দেবে।
Disconnected.
এদিকে আমি লেগে পড়েছি ভাইয়ের জন্য পায়েসটা করতে। করবো কি, তার আগেই আমার মন খারাপ। আমার একটা সোনার হার মাকে পরতে দিয়েছিলাম, আর মা ভুলে ভুলে সেটা নাকি হারিয়ে ফেলেছিল।
এরম ব্যাগে রেখেছো? এই দিদিরা আমার এটা পরিয়ে দিল,
এই ব্যাগে রাখিনি।
দিদিরা আমার এটা পরিয়ে দিল। ভালো হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে।
আরে দেখো,
না না, এই ব্যাগে কোথায় পারবো, ওই ব্যাগে রাখিনি। এটা তো আংটি রয়েছে। এটা কোত্থেকে বেরোলো?
কোনটা? এটা এই ব্যাগ থেকে।
এইটাই তো লাল ব্যাগ, তুমি কালকে বলছিলে না আমি ব্যাগে ভরে রাখলে।
না না, ভরে রাখলে কোথায় যাবে? এই ব্যাগে রাখিনি, খুলতেই তো পারছি না।
না, এই একটা আংটি আছে, এই পর পাতায় চেন একটা, ওটা রেখে দাও, ওর গলা এখন আর হচ্ছে না। এটা আমি আমারটা পরিয়ে দিয়েছি ওকে।
কোথায় রাখলাম হারালাম, এই তো হারটা কে রেখেছে এখানে?
নিজে রেখে।
দিদি ঠিকই বলেছে, বলে কি তুমি দরজার কোনায় হলুদ নুন ফেলে রাখো, পেয়ে যাবে। দেখো বেরিয়ে আসে।
বলো যাও দিদি, তুমি বললে আর পাবো
ধর ধর ধর, এটা ধর।
বিয়েতে আমার পায়ে লাগলো মনে, পুরো পায়ের মধ্যে মেরে দিয়ে চলে গেল। বাহ, কাজ করছে। কি বল, বারবার বলছে ব্যাগের মধ্যে ভরেছো, ব্যাগের মধ্যে ভরেছো, দরজায় নুন ফেলো পেয়ে যাবে।
নুন ফেলে তাহলে দেখো এবার কিন্তু একটুখানি হারা কার্তিক নাম করে একটু মিষ্টি করে যেখানে
কার নামে? কার নামে? হ্যাঁ, কার্তিক কি কি যেন কি একটা মন্ত্র আছে বলতে হয়।
কার্তিককে বলতে হয়, হারা কার্তিক তুমি আমার গয়নাটা পাইয়ে দাও, আমি তোমায় পুজো দেবো।
হ্যাঁ যাও তুমি
আমার জন্য এক্সট্রা বেশি নাড়ু।
হ্যাঁ, এক্সট্রা আরো বেশি নাড়ু কালা কার্তিক খেয়ে নেবে। কার্তিককে বলছে, কার্তিককে কিন্তু দেবে। একটা ছাড়ো দেখি। ছাড়লাম তো। আরে একটা ভিডিওর জন্য ছাড়ো। ও হাঁটছে।
হাঁচি দিয়ে দিচ্ছে।
ও পায়েস
কিভাবে রান্না হচ্ছে দেখো।
এইবার হলো পায়েস। কুটুস, কুটুস টিপ পরিয়ে দিয়েছে তোমাকে মা। দেখি দেখি কুটুস কি মিষ্টি লাগছে। বদমাশ বাচ্চা হলে এইভাবে এইভাবে মায়েদের উপর অত্যাচার করতে হয়।
কথা আছে।
ও কুটুস।
ঘটনাটা বলি, সকাল থেকে আমার একটি হার, মানে এই হারটা আমি আমার মাকে দিয়েছি পরার জন্য, সেইটাকে মা হারিয়ে ফেলেছিল এই অবস্থায়। আমার মন খারাপ, কোথায় রেখেছে মনে করতে পারছে না, বলছে ওখানে ছিল, প্যাকেটে ছিল, ওখান থেকে হারিয়ে ফেলেছে। তো সেজন্য মানে আমি ব্লগ টক ঠিক করে করতে পারছিলাম না। এখন পাওয়া গেছে। ওপরে যাই, ভাইয়ের থালাটা একটু সাজিয়ে দিই। পায়েস হয়ে গেছে, নাড়ুও হচ্ছে, যতটা পারছি করছি, আবার হাত লাগাচ্ছি, অন্য কাজ করছি। ওপরে যাই, ছাদে যেহেতু রান্না হচ্ছে, ওখান থেকে নিয়ে এসে ভাইয়ের এই থালাটা সাজিয়ে দিই।
চলো নিজে হাতে সাজিয়ে দিয়েছি ভাইকে আইবুড়ো ভাতের থালা। কী কী রয়েছে তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ। ওই চিংড়ি দিয়ে পটলটা ভালো হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। আর আমার পায়েসটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, আমি খেয়েছি পরে। স্বপন কাকা, রাখি কাম্মা ওকে আজকের এই ড্রেসটা আইবুড়ো ভাতের জন্য উপহার দিয়েছে। প্রথমে বাবা আশীর্বাদ করছে, তারপরে মা করবে, এরপর একে একে আমার মামা বাড়ির লোকজন, জ্ঞাতিরা, আত্মীয়রা, বড়রা যারা রয়েছে সকলে মিলে ওকে আশীর্বাদ করবে। ও নতুন জীবন শুরু করতে চলেছে, নতুনভাবে দায়িত্ব নিতে চলেছে দুটো প্রাণীর।
আমরা হ্যাঁ, আমরা অদ্ভুত ক্লাসে আছি। আমি তো কাজলও পড়িনি, টানবো বলে মনে হয় হারিয়ে ফেলেছিল ওই শোকে।
বাবু এ পাশে আয়,
হ্যাঁ হ্যাঁ, ও আমার আমার বিয়েতে তো এটাই পড়েছিল।
ও সারা বিয়ে এটা।
ওদিকে আছে পূজারা, ওই পূজারা বলছে মজারা।
এবারে মেজো আমি চলে আসবো। কিছু আমদানি
হ্যাঁ, কিছু পেলি না? এই প্রথম কিছু পেলি?
সাইডে সাইডে
শাক কার হাতে? বাবাই তো মিষ্টি হাঁড়ি দেওয়ার মতো। বলে ধর কেউ নেই যখন আমি দিয়ে দিই। এই দাদা ভাইদের মিস করছি, দাদা ভাইদের মিস করছি। ভিডিও কলে মেজদা আছে, ওই যে মেজদা ভিডিও কলে, এই যে মেজদা ভিডিও কলে দেখা যাচ্ছে। বাহ, বৌদি উলু শিখলো কোত্থেকে? হ্যাঁ হ্যাঁ, ঝিঙ্কু
আর বৌদি কি সুন্দর ব্লাশ করলো যেই শুনেছে ঝিঙ্কু লাগছে।
দেখি পা দেখি, পা দেখি।
শাক ভাজা।
বাবা সব জোড়ায় কি ডবল ডবল আসে।
মাথার দিকে নিয়ে
সতেরোশো নব্বই তো, সতেরোশো নব্বই,
তুই এখানে ফটো তোল।
সতেরোশো নব্বই তো।
না, আমি কত সালে জন্মেছি? হ্যাঁ।
আরে ফোনটা বন্ধ হয়ে গেল ভাই।
আরে দূর,
এই দেখ
ক্যামেরা খোলার জন্য ফোন বন্ধ হতে লাগে।
আরে ফোনটা বন্ধ হয়ে গেল।
তুই কর, তুই কর।
কেমন অপয়া ভাব।
হ্যালো, তিন দিনে কথা হলো তোমার সাথে, আগে মালটা তোল, তারপর পরেরটা দেখে নিচ্ছি আমি।
নিয়ে নিতে পারবো লম্বা করে, লম্বা করে ফটো তুলছি।
দেখো কালকে চেষ্টা করে যদি কেউ একজনও পারো তাহলে খুব ভালো লাগবে।
আর এমনি তো তুই টাকা পাস। এ- এমনি তো তুই টাকা পাস, প্লাস মাইনাস করে নেবো। চল চল।
এই যে ব্লগেরটা আমি করছি।
আচ্ছা খেয়ে বল কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব।
শোনা গেল না ব্লগে, ভালো করে শোনাতে হবে। শোনা গেল না কেমন হয়েছে।
আগের দিনের থেকেও আজকেরটা ভালো হয়েছে।
এই এদিকে তাকা, এদিকে তাকা, তুই এদিকে তাকা।
খাওয়ার সময় তাতাকে টাকা দিলে
ভালো করে, ভালো করে আরেকবার, আরেকবার কর, কর, ভালো করে কর।
তুমি কি আই বড় খা খা খেয়ে নে, তোর তো বিয়ে হয়ে গেছে, আর হবে না। খেয়ে বল ভালো হয়েছে কিনা। কিরে কেমন হয়েছে?
এক্সপ্রেশন, এক্সপ্রেশনটা, এক্সপ্রেশনটা দেখার মতো।
ভালো হতো।
এবার ব্লগে রাখবে না।
না না ব্লগে না, ওকে আমি কাজই দেবো না।
দারুণ হয়েছে, দারুণ। বল।
শেষ নাড়ু তুলছে, ওখানে গিয়ে বাজাতে হবে।
শুরুতে আর শেষে।
হ্যাঁ শুরুতে হয়ে গেছে। ওই যে শাকটা ওখানে গিয়ে বাজা, জিজ্ঞেস কর। যা যা পূজা যা।
খাচ্ছি, খাচ্ছি, খাচ্ছি।
রাজু দাদা, রাজু দাদা ওই যে বৌদিটা নাড়ু ভাজছে তারপর।
এটা কার ফোন?
আরে ধরো, দুটো আমার মাথায় রয়েছে, এই নাও।
বিরাট জিনিস তো এটা।
সেমই তো দুটো।
হ্যালো।
আরে দেখ ছোটর ওদিকে গুলু
সত্যি
ঠিক আছে,
আমার মেয়েকে
এটা তো সেই তাতার অন্নপ্রাশনে বড় মামা এরকম ছোটবেলা তোমার কোলে বসে, তোমার কোলে বসে,
ছোটবেলা
পকেটে হাতটা দাও, পকেটে হাতটা ঢোকাও।
আমি চোর নাকি না ডাকাত?
আরে তোমার পকেটে হাতটা দাও, দেখো দেখো বেরোবে, আরে বেরোবে, দেখো বেরোবে, বেরোবে, কিছু বেরোবে।
পকেটে হাত দাও, পকেটে কিচ্ছু নেই, মোবাইল। আশীর্বাদের উপর কিছু আছে?
হ্যাঁ আছে আছে।
ওখানে ব্লগে আবার বলছে ব্লগে ছ্যাঁচড়ামো করছে।
বাবা
এই মুড়ে নিয়ে আছি ভালো কথা, একটু পরে বড়দাকে বলবো।
সব কিছু ছুঁয়ে ছুঁয়ে নিয়ে এক গাল খাইয়ে দাও।
মানাই কিন্তু মোটামুটি সব নিয়ম জানে, ওই কিন্তু সব মনে পড়াচ্ছে তোকে।
বলে ঠাকুমা তো।
হ্যাঁ ও সব মনে পড়াচ্ছে একদম।
এক ঠাকুমা একটা।
ইস কি কথাবার্তা দেয়, মানে অপমান করে। ঠান্ডা হয়ে গেছে তো তাই।
সব দিকে লক্ষ্য আছে মানাই।
হ্যাঁ বাবা, দেখো সব শেষে এই রে বাজে না কেন, নাচে না কেন, উঠান বেকা।
আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে জল সইতে। এখন গঙ্গাকে বরণ করে নিমন্ত্রণ করে সবাই মিলে ওই যে আনন্দনাড়ু ভাজা হয়েছিল, আমাদের গাঙ্গুলি জ্ঞাতি যারা রয়েছে সকলের বাড়িতে গিয়ে তেল জল দিয়ে নিমন্ত্রণ করে পান সুপারি সহ ওই পান হলুদ দিয়ে এবং মানে গোটা পান হলুদ দিয়ে নাড়ু দিয়ে আমন্ত্রণ জানানো হয় বিয়েতে আসার জন্যে।
আমরা দুজন নীল নীল, হ্যাঁ তাই তো।
মানে কি তোদের তোর বিয়ের সময় কি সকালবেলা জল ভর্তি এসেছিল?
মনে আছে একবার গেছিলাম।
না
না, বড় সিঁড়ি আছে,
এই তুমি ছেলেকে দিকে নিয়ে এসো।
ওইখানে যেখানে জল যখন জলের জলের কাছে
জল দিয়ে ধুয়েছো।
এই ক্যামেরা তুলতে বল, ক্যামেরা
জল দিয়ে, গঙ্গা থেকে জল নিয়ে
দুই হাতে।
আসছে দেখি।
আর আরেকটা সিঁড়ি দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু হাতে দুটো নিয়ে বরণ করতে হয় না?
ও বরণ,
হ্যাঁ। ঘটে ঘটে বরণ করবে।
ঘটে ঘটে বরণ হবে কিন্তু।
দেখো সাবধান, একটু ধর।
সত্যি কথা তো।
হ্যাঁ ধরতে হবে তো, তিনজন হোক পাঁচজন হোক।
এই যে ধরে আছি।
আরেকটা বরণ ডালা
এখানেই সব পোকা চলে আসছে।
কেন স্পিকার লাগাবে? অটোমেটিক স্পিকার তো। হ্যাঁ এই তো।
ভালো যাবে।
এই তো
আমরা খুব বাইরে থাকি, গাড়ির মধ্যেই গান চলছে, খাওয়া যায় আছে চাকা লাগানো।
ওটা মালিক চাকা পাচ্ছি না।
যাচ্ছি সব জ্যাঠিদের বাড়ি, তো যাওয়া যাক।
এইখানে এই যে এই যে যে পানের
সামনের দিকে সরো।
সকালে যে আনন্দ গানটা হলো এখন এখানে সেগুলো হ্যাঁ, যারা যারা করেছে তাদেরকে তো দিতে হবে কি?
ডিস্ট্রিবিউট হচ্ছে।
আরেকটু হবে, এগুলো না পারলে কি করবে? তেল এরম ভাবে এরম ভাবে আজ।
হ্যাঁ ঘর তো হবে, বিয়ে কমপ্লিট করে বেরিয়ে যাবে এগারোটা সাড়ে এগারোটা বা বারোটা। কি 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 গাড়ি নিয়ে আসবা? হ্যাঁ ডিজায়ার।
এদিকে এটা পর কি লেখা?
তাতাই তাতাই লিখেছে।
আমি ধরতেও পারছি না হাতে মেহেন্দি।
মেহেন্দি পরে এসেছে।
এই মাত্র কমপ্লিট হলো এই এলাম।
মেয়েটা বসে আছে এখনো।
হ্যাঁ, যে মেয়েটা করেছে সে এখনো বসে আছে।
চলো আচ্ছা, এবার বলো কত বছরের?
কার্তিক, কার্তিকেয় একশো পঞ্চাশ।
আচ্ছা, চারশোটা বেশি হয়ে গেল, একশো পঞ্চাশ, দেড়শো বছর পুরনো।
দেড়শো বছর, দেড়শো বছর, দেড়শো বছরের পুরনো পুজো।
কি সুন্দর।
আগে প্রণাম করলাম, করে দোস্ত লোক এখান থেকে এক গাল খেয়ে নেবো।
এক গাল খেয়ে হয় নাকি সারা থেকে?
বুঝতে পার আমি এখন আমি কি খাওয়াবে। এই
ওই যে হিরোইন, ওই যে হিরোইন, ভালো করে বস, ওই চিৎকারটা দে একবার।
আমার
বিয়ে বাড়িতে রাত বাড়লেও কাজ যেন শেষ হয় না। অনির্বাণকে বললাম গন্ধডালাটা ওই পান সুপারি দিয়ে যখন সাজাবে গণেশ করে দাও, আরও কি সুন্দর করে করে দিয়েছে। আপাতত তত্ত্ব সাজানো কমপ্লিট, কালকে বিয়ে। চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একেবারে বিয়ের ভিডিওতে।